কে কোথায় আছো? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, ও কাকা, তাড়াতাড়ি এসো, নুর আলমের ছেলে ধরা ধরে নিয়ে গেল, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো কাকা।
এই তোরা তাড়াতাড়ি আয়, ওই তো পাগল, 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 তাড়াতাড়ি আয়, পাগল।
বাবা, আমাকে কেউ মারিস না, আমি খুব অসহায় মানুষ। আল্লাহ, আমি আর সহ্য করতে পারছি না। আল্লাহ, আল্লাহ, তুমি আমার মৃত্যু দাও।
বাবা, তোমার বাড়ি কোথায়?
বাবা, আমার বাড়ি ঘর থেকেও নেই, যেখানেই রাত সেখানেই কাজ।
তোমার কপালটা ফাটলো করে? এই খোকা, ব্যান্ডেজটা নিয়ে আয় তো বাবা।
আব্বা, আসি।
দাও। বসো চাচা, বসো। কি রক্ত বেরিয়েছে আল্লাহ। ইস, কপালটা কতটা কেটে গেছে। চাচা, তোমার কপালটা ফাটলো কি করে চাচা?
বাবা, আমার কপালটা অনেক আগেই ফেটে গেছে, আবার নতুন করে ফাটার।
ইস, কত রক্ত বেরোচ্ছে। বাড়ি ঘর দোরও নেই তাহলে?
না।
কিছু খেয়েছো চাচা?
না।
এ খোকা, তোর সে বিস্কুট এনেছিলাম তো, ওই বিস্কুটটা নিয়ে আয় তো। ওটো, এবার ভালো লাগছে?
হুম।
দাঁড়াও একটু দাঁড়াও, আমার ছেলে বিস্কুট আনতে গেছে, দাঁড়াও। এ রাস্তাঘাটে খিদে লাগলে এটা খেও নাও চাচা, নাও। যাও, দেখে শুনে যাও, হ্যাঁ? সাইডে দেখে শুনে যাও।
খুব তো খিদে লেগেছে। ওই বাড়িওয়ালা বিস্কুটটা দিয়েছিল, বিস্কুটটা খাই। দাদু ভাই, খেলা করছো? আমাকে একটু খেলাই নেবা? এ নাও দাদু ভাই, বিস্কুট খাও। এ, ওই লোকটা কে? গ্রামে তো আগে কোনোদিন দেখিনি। নুর আলমের সাথে আবার খেলা করছে, চ দেখি।
চ দেখে আসি।
নুর আলমের আবার বিস্কুট দিচ্ছে। ছেলে ধরা নয় তো? কে কোথায় আছে? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, নুর আলম। ও কাকা, তাড়াতাড়ি এসো, নুর আলমের ছেলে ধরা ধরে নিয়ে গেল, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো কাকা।
আমি যাচ্ছি। ও চাচা, তুমি কি না? তোমার তো আগে কোনোদিন দেখিনি।
কোনো কথা শুনে এসে গাছে বেঁধে গেলাম। না কাকা, কাকা মারো না, কাকা মারো না।
শালা ছেলে ধরা,
আমি ছেলে ধরা না, আমি ছেলে ধরা না,
আমি ছেলে ধরা না,
আমাদের গ্রামে
বাচ্চা চুরি করবে? হ্যাঁ, মার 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 মার,
আমি ছেলে ধরা না। আমি ছেলে ধরা না, আমি ছেলে ধরা না। ও নুর আলমের মা, তোমার ছেলে নুর আলমের ধরে নিয়ে চলে গেল ছেলে ধরা, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
কি বললো ভাই? আমার ছেলে কোথায় ধরে নিয়ে যাচ্ছে ভাই?
ওই বাঁশবাগানে ছেলে ধরা ধরে নিয়ে যাচ্ছে।
ভাই আমার ছেলে কোথায় বলো না ভাই, একবার বলো ভাই।
ওই বাঁশবাগানে তুমি এসো তাহলে, আমি তাহলে। ও মা তাড়াতাড়ি এসো, ও তাড়াতাড়ি এসো, নুর আলমের ধরে নিয়ে গেল, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
চলে গেল।
ওই, তোমরা ওই লোকটাকে মারছো কেন?
ছেলে ধরা নুর আলমকে ধরে নিয়ে যাচ্ছিল।
বাবা আমি ছেলে ধরা না।
তোমাদের কি দেখে মনে হয় উনি ছেলেরা? ছাড়ো ওনাকে, ছাড়ো ছাড়ো।
আল্লাহ আমার ছেলে গেল, আল্লাহ আমার
আসি তাড়াতাড়ি চলো, আসি তাড়াতাড়ি চলো।
ছেলে গেল, আল্লাহ আমার ছেলে গেল, আল্লাহ আমার ছেলে কই, আল্লাহ আমার ছেলে কই, আল্লাহ আমার ছেলে কই, আল্লাহ আমার ছেলে কই, আল্লাহ আমার ছেলে কই। এটা তো আমার আব্বা।
মা তুই কথা বলতে পারছিস মা? মা আসি, তোকে আমি কত খুঁজে খুঁজেছি, আমি পাইনি। আয় মা, তুই আমার বুকে আয়।
আপনার এই অবস্থা হলো কি করে?
আজ বাবা আমার এই অবস্থা।
তুমি তার সাথে খেলা করছিলে, ওইটা আমাদের নাতি।
আমাদের নাতি কই?
নাতি বাড়ি চলে গেছে। বৌমা বেয়াইকে নিয়ে ঘরে যাও। চলো।
বাবা নুর আলম, নুর আলম কোথায় তুমি? নুর আলম, নুর আলম, ও নুর আলম, ও নুর আলম, নুর আলম। যাই একবার ঘরের ভিতরে খাটের তলায় সুকেশের পিছনে পিছনে খুঁজে দেখি তো। দুষ্ট তুমি এখানে রয়েছে, আমি তোমাকে কত জায়গায় খুঁজছি, বেরিয়ে এসো বলছি তাড়াতাড়ি। দুষ্ট কোথাকারে।
বাপ তোমরা ভালো আছো? তোমরা এরকম করে রয়েছো কেন? কই গো, তোমরা এরকম করে রয়েছো কেন? তো কি হয়েছে? বৌমা চাচা কই? তোমরা সবাই কথা বলছো না কেন? চাচা কই? দাদু বরাবর নেই। খোকা, তোর দাদুর কি হয়েছে?
আব্বা দাদু গত 3 দিন আগে মারা গেছে।
আব্বা, আব্বা, তোমার কি হলো আব্বা? আব্বা, আব্বা, তোমার কি হলো আব্বা? চোখ খোলো আব্বা, আব্বা, তোমার কি হলো আব্বা? আব্বা, মা, মা, ধরো, আব্বার বারান্দায় তুলি। মা, এক গ্লাস পানি নিয়ে এসো মা, তাড়াতাড়ি যাও। আব্বা, চোখ খোলো। আব্বা, চোখ খোলো। মা, আব্বা আর নেই। আব্বা।
আব্বা, দাদুর কি হয়েছে?
মধু, তোর দাদু আর এই পৃথিবীতে বেঁচে নেই।
সবাই কাঁদছে কেন? এই বিয়ার কি হলো? বিয়ার কি হলো?
আব্বা, আব্বা পৃথিবীতে নেই। আল্লাহ, তুমি আমার তুললে না কেন আল্লাহ? বিয়ার কেন তুলে নিলে আল্লাহ? আমার এক্ষুনি তুলে নাও আল্লাহ। বিয়াই, ওঠো বিয়াই।